হ্যালো বন্ধুগণ, welcome to KR cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি কেকেআর এর টপ আপডেট নিয়ে। আজকের কলকাতা নাইট রাইডার্সের যেটি টপ আপডেট রয়েছে সেটি হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন নিয়ে, এবং কলকাতা নাইট রাইডার্সের কে হলেন ক্যাপ্টেন এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট বড় সিদ্ধান্ত নিয়ে কাকে ক্যাপ্টেন বানালেন তাই কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো বস, দেখতে থাকো পুরো ভিডিওটা একটু স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু ভিডিওটা শুরু করার আগে তোমার কাছে আমি একটু রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাপোর্ট করো, কেননা এই চ্যানেলের মাধ্যমে কেকেআর রিলেটেড ক্রিকেটের সমস্ত আপডেট দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম কথা বললে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন আপডেট নিয়ে সোশ্যাল মিডিয়ায় যেটি শোনা যাচ্ছে, কলকাতা নাইট রাইডার্স আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন করতে চলেছে, এটা সোশ্যাল মিডিয়ায় চলছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট কিন্তু আলাদা ভাবতে চলেছেন এবং কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট কিন্তু পরবর্তীতে ভেবে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন বানানোর সিদ্ধান্ত নিতে চলেছেন এবং কলকাতা নাইট রাইডার্স IPL 2025 মরশুমের জন্য নেতৃত্ব দিতে চলেছেন কেকেআরকে ভেঙ্কটেশ আয়ার। এবং ভেঙ্কটেশ আয়ার নেতৃত্ব কেমন দিতে পারবেন তোমাদের মূল্যবান মতামত লিখে জানাও। এবং ভেঙ্কটেশ আয়ার যদি ক্যাপ্টেন হয় তাহলে কিন্তু কেকেআর জন্য ভালোই হবে, তার কারণ যত টাকা খরচা করে কেকেআর তাকে দলে ফিরিয়েছেন অত টাকা কিন্তু ক্যাপ্টেনের মতো প্লেয়ারকে কিন্তু ডিজার্ভ করে। এবং এই প্লেয়ারটি কিন্তু নিজের মুখে বলেছে আমাকে টিম ক্যাপ্টেন করবে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি দায়িত্বটা নিতে পারি এবং আমি দায়িত্বটা ভালো করে নিভাতে পারি, এটা কিন্তু তার নিজের মন্তব্য এবং ভেঙ্কটেশ আয়ার এটাই বলেছেন এবং টিম তাকে সাপোর্ট করছেন। এখন টিম কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট এখন তাকে ক্যাপ্টেন করতে চলেছেন। এবং তোমার কি মূল্যবান মতামত, ভেঙ্কটেশ আয়ার ক্যাপ্টেন হলে কেমন হবে এবং কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করাতে পারবে ভেঙ্কটেশ আয়ার এবং রাসেল রিঙ্কু কিরকম ফর্মে থাকবে সেটাই দেখার বিষয়। ঠিক তাই অন্যদিকে আজিঙ্ক্য রাহানেকে নিয়ে যেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে রয়েছে যে আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। তো ফ্রেন্ডস, আমি তোমাদের বলে রাখি, কলকাতা নাইট রাইডার্স কনফার্ম হয়েই গেল যে ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সি করতে চলেছে কেকেআর ফিউচার ভেবে এবং আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ভাইস ক্যাপ্টেন করতে পারেন। তো দেখা যাক কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ফাইনালি কি চলে আসে এবং যেটা এখন বর্তমানের আপডেট কেকেআর কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন করতে চলেছেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর এইরকম কেকেআরের সবার আগে এবং সবার দ্রুত আপডেট পাওয়ার জন্য আমাদের কেআর ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে আর নতুন কোন অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো, ধন্যবাদ।